মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন। আপনি সেসব ভিডিও দেখলেন, আপনার মুরগির বাচ্চার উপর অ্যাপ্লাই করলেন, ঠিক আছে, আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে, কিন্তু একটা সময় আপনার মুরগির বাচ্চাগুলো এক এক করে সবগুলো বাচ্চা মারা যাবে। কেন, কিভাবে, কি জন্য আপনার মুরগির বাচ্চাগুলো কিছুদিন পর মারা যাবে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমার বাড়ির পাশের এক কাকিমা, সে খুব রোগা পাতলা, অত বেশি স্বাস্থ্য নেই। হঠাৎ দেখি তিনি খুব মোটু হয়ে গিয়েছেন, মানে শরীরে স্বাস্থ্য এসে গিয়েছে। আমরা তো অবাক, হঠাৎ এত পরিবর্তন। 6 মাস পর শুনি উনি হঠাৎ রাতে অসুস্থ হয়ে পড়ে, কান্নাকাটি। পরবর্তীতে ওনাকে হসপিটালে নেওয়া হয়। ডক্টর বলে ওনার লিভার, কিডনি এগুলো নষ্ট হয়ে গিয়েছে। 3 দিন পর উনি মারা যায়। এখন আপনিও চাইলে আপনিও দ্রুত আপনার মুরগির বাচ্চাকে বড় করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ মুরগির বাচ্চা দ্রুত বড় করার বাজারে অনেক ঔষধ পাওয়া যায়, কিন্তু একটা সময় আপনার মুরগির বাচ্চাগুলো মারা যাবে এক এক করে, কারণ ওই মুরগির লিভার, কিডনি এগুলো নষ্ট হয়ে যাবে। আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় করার চিন্তাভাবনা মাথায় না রেখে আপনার মাথায় রাখতে হবে কি করলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। বাড়ির পাশে যে কাকিমা মারা যায়, তিনি তো খুব পাতলু ছিলেন, খুব রোগা পাতলা ছিলেন। তিনি হঠাৎ করে মোটা হয়, যে কারণে তিনি মোটা হওয়ার ওষুধ খায়, ফলে তার কিডনি, লিভার এগুলো নষ্ট হয়ে যায়। যখন তিনি রোগা পাতলা ছিলেন, খুব ভালো কাজ করতে পারতেন, তাকে দেখতাম মাঠে ঘাটে ধানের কাজ করতেন। তিনি যখন মোটা হয়ে যায়, তিনি আর তেমন কাজও করতে পারেনি, একটা সময় কিডনি, লিভার নষ্ট হয়ে মারা যায়। তেমনি আপনিও আপনার মুরগির উপর যদি এই বাজারে ওষুধগুলো পাওয়া যায় মুরগির বাচ্চা দ্রুত বড় করার বা ইত্যাদি বিষয়বস্তু আপনার ইউটিউবে দেখে অ্যাপ্লাই যদি করেন, আপনার মুরগির বাচ্চা ঠিকই তাড়াতাড়ি দ্রুত বড় হবে, একটা সময় মুরগির বাচ্চাগুলো মারা যাবে। তাই আপনার চিন্তা ভাবনায় মুরগির বাচ্চা কিভাবে দ্রুত বড় করা যায় এগুলো না রেখে আপনার মুরগির বাচ্চা কিভাবে সুস্থ রাখা যায় এটা রাখতে হবে। বাংলাদেশের খাটো অভিনেতা হচ্ছে শরীফুল। তার টাকা পয়সা মোটামুটি আছে, সে খাটো। সে যদি লম্বা হতে চায়, সে কি লম্বা হতে পারবে? পারবে না, কারণ তার গ্রোথ হরমোনটাই হচ্ছে খাটো। সে চাইলেও লম্বা হতে পারবে না, সেটা বুঝে তাই লম্বা হওয়ার জন্য সে কোনো ওষুধও অ্যাপ্লাই করে না। হয়তো মানুষের যেমন গ্রোথ হরমোন আছে, তেমনি মুরগিরও গ্রোথ হরমোন আছে। আপনার মুরগির গ্রোথ হরমোনটা যেমন, আপনার মুরগির বাচ্চাটা তেমনই বড় হবে। তাই আপনি কোনো ওষুধ প্রয়োগ না করে আপনি মুরগির বাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা করেন, ওই মুরগিটার গ্রোথ হরমোন যেমন সে তেমনই বড় হবে। আপনি যতই চেষ্টা করেন, যতই অ্যাপ্লাই করেন, এতে কোনো লাভ হবে না। মুরগির বাচ্চা দ্রুত বড় করার ক্ষেত্রে আপনি চাইলে গ্রোথ হরমোন যেন ভালো থাকে, বৃদ্ধি পায়, আপনি কিছু ওষুধ প্রয়োগ করতে পারেন যেগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, যেগুলোতে কোনো ক্ষতি নেই, যেগুলো আপনার মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করবে, ভালো রাখতে সহায়তা করবে এবং কি গ্রোথ হরমোনটা ভালো রাখবে। আরেকটা বিষয় আপনার মাথায় থাকতে হবে, ধরেন আমি মানুষটা খাটো, আমার ভবিষ্যতে ছেলেমেয়েও খাটো হতে পারে বা হতে নাও পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। তেমনি আপনি কি মুরগি পালন করছেন, আপনার মুরগির জাতটা কি? জাত ভেদে মুরগি বড় হয়, খাটো হয়। এখন আপনি যদি দেশি মুরগি পালন করেন তাহলে দেশি মুরগির বাচ্চা একটু আস্তে আস্তেই বড় হবে। আপনি যদি টাইগার মুরগির বাচ্চা পালন করেন সেটা একটু খুব দ্রুত বড় হবে। আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন সেটা আরও দ্রুত বড় হবে। আপনি যদি ফাউমি মুরগি পালন করেন সেটা দেশি মুরগির তুলনায় একটু দ্রুত বড় হবে। এখন আপনি কি জাতের মুরগি পালন করছেন সেটা আপনার মস্তিষ্কে থাকতে হবে, সেটা আপনার চিন্তা ভাবনায় থাকতে হবে। এখন আপনার বাড়ির পাশে একজন পালছে টাইগার মুরগি, আপনি পালন করছেন দেশি মুরগি। আপনি তার মুরগির বাচ্চা দেখে বলছেন, ও মা, ওনার মুরগির বাচ্চা কত বড়, আমার মুরগির বাচ্চা এত ছোট ছোট কেন? নিশ্চয়ই আপনি এটা মাথায় রাখেননি যে তিনি পালন করছে টাইগার মুরগি। টাইগার মুরগির গ্রোথ হরমোন ভালো, সেটা একটু দ্রুতই বড় হবে। দেশি মুরগির গ্রোথ হরমোন ভালো, সেটাও একটু বড় হবে, কিন্তু সেটা যতটুকু সময় বড় হওয়া দরকার ততটুকু সময়ই বড় হবে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যেই মুরগিটা আস্তে আস্তে বড় হবে সেই মুরগিটার গড় আয়ু তত বেশি। আপনি যদি টাইগার মুরগি পালন করেন সেটা যতটুকু হায়াত পাবে, আপনি যদি দেশি মুরগি পালন করেন সেই মুরগি আরও বেশি হায়াত পাবে, গড় আয়ুটা বেশি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে একটা কথা বলি, প্লিজ একটা লাইক করে দেন, তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করবে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আমি সম্পূর্ণ অন্যরকম ভিন্নধর্মী ভিডিও তৈরি করতে চাই, আপনারা যেন উপকৃত হন। আমার ভিডিও দেখে আশা করি আপনারা উপকৃত হন। আমাকেও একটা লাইক করে উপকৃত করেন। আর যারা নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ, কারণ আপনাদের কাজে আসে এমন ভিডিওই আমি প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসব। বন্ধুরা, আপনাদের মুরগির বাচ্চার গ্রোথ হরমোন যেন ভালো থাকে, ভালো হয় কি করবেন? অবশ্যই ভালো মানের পিঠ খাওয়াবেন। ভালো মানের পিঠ খাওয়ালে মুরগির গ্রোথ হরমোনটা দ্রুত বৃদ্ধি পাবে। এবং কি কিছু ওষুধ আছে মুরগির বাচ্চার ক্ষেত্রে জরুরি, ওই ওষুধগুলো মুরগির বাচ্চাকে অ্যাপ্লাই করতে হবে, খাওয়াতে হবে। তাহলে মুরগির বাচ্চার কিডনি, লিভার ভালো থাকবে, গ্রোথ হরমোনটা দ্রুত বৃদ্ধি পাবে এবং কি আপনার মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে, সুস্থ থাকবে, এতে কোনো সাইড এফেক্ট নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি কি মুরগি পালন করছেন, মাংসের জন্য নাকি ডিমের জন্য?
আপনি যদি মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে সেই মুরগি একটু দ্রুতই বড় হবে। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন সেই মুরগিটা একটু আস্তে আস্তে বড় হবে। বন্ধুরা, আমার মতো ইউটিউবাররা নিজেদের স্বার্থের জন্য ভিউ সাবস্ক্রাইবারের জন্য অনেক কথাই বলতে পারে, যেগুলো আপনাদের ব্যক্তি জীবনে অনেক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই সবসময় একজন ইউটিউবারকে ফলো করবেন, একজনের রুলস ফলো করবেন। আপনারা যদি অনেকজনের রুলস ফলো করেন তাহলে আপনারা হতাশ হয়ে যাবেন, কার্ডটা রেখে কি করবেন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। সকল ইউটিউবাররা ভালো তথ্য দেয় না, সকল ইউটিউবারের তথ্য আপনাদের কাজে আসবে না। অনেক ইউটিউবারই মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য নানান তথ্য দেবে, নানান ওষুধ দেখাবে। সেগুলো যদি আপনারা আপনাদের মুরগিকে খাওয়ান, একটা সময় আপনাদের মুরগির কিডনি, লিভার, কলিজা সব কিছু নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে আপনাদের মুরগিগুলো মারা যাবে। আপনি নিজেও বুঝতে পারবেন না কি জন্য আপনাদের মুরগি মারা যাচ্ছে, কিন্তু আপনার নিজের দোষেই মুরগিটা মারা যাচ্ছে, কারণ আপনি একটা সময় তাকে দ্রুত বড় করেছেন, দ্রুত বড় করার ওষুধ খাইয়েছেন। সব সময় আপনার মস্তিষ্কে চিন্তা ভাবনায় রাখবেন, আমি মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার চিন্তা করব না, আমি চিন্তা করব মুরগির বাচ্চা কি করলে সুস্থ থাকবে। সেই বিষয়বস্তু আপনারা লক্ষ্য করবেন এবং কি সেই নিয়মগুলো মেনে চলবেন। যেমন ব্রুডিং পদ্ধতি আপনারা শিখবেন, কিভাবে ব্রুডিং করতে হয়, ব্রুডিংয়ে কী কী ওষুধ খাওয়াতে হয়, আপনি যখন ব্রুডিং থেকে মুরগিকে সরাবেন তখন কি কি ওষুধ খাওয়াতে হয়, যেমন Lysovit, kidney tonic, liver tonic, PH 2+, এগুলো আপনার মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। এই ওষুধগুলো আপনারা যদি নিয়ম মেনে খাওয়ান, যদি শিডিউল অনুযায়ী খাওয়ান, তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে। মুরগি যদি সুস্থ থাকে তাহলে ওই মুরগির গ্রোথ হরমোনটা ভালো থাকে, জলদি বৃদ্ধি পায়, মুরগিটাও খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই সবসময় চিন্তা ভাবনায় মস্তিষ্কে রাখবেন কি করলে গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে এবং কি আপনার মুরগিটা সুস্থ থাকবে। আবারও বলে দিচ্ছি, কখনোই আপনার বাচ্চা মুরগিকে ওজন বৃদ্ধি করার, দ্রুত বড় হওয়ার ওষুধ খাওয়াবেন না, তাহলে একটা সময় আপনার মুরগির বাচ্চাটা মারা যাবে। ছোট্ট একটা প্রাণী মুরগির বাচ্চা, সে কতটুকু নিতে পারবে তার শরীরে, তার কিডনি লিভার নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। তাই এ বিষয়ে সাবধান, কখনোই মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার জন্য কোনো ওষুধ, ভিটামিন জাতীয় প্রয়োগ করবেন না। যা প্রয়োজন, যা খাওয়ালে আপনার মুরগির সাইড এফেক্ট হবে না, সেগুলোই আপনার মুরগিকে খাওয়াবেন, তাহলে দিন শেষে ভালো একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।